আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কায়দা ৩ শিখব। এর আগে আমরা ২ শিখছিলাম। এর আগে আমরা ৩টা শিখছি, এখন আরো একটা যোগ হয়েছে। এটা সূত্র হয়েছে পেশের বামে ওয়াও সাকিন আসলে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা শুরু করি। হামজা ওয়া পেশ উ, বা ওয়া পেশ বু, তা ওয়া পেশ তু, সা ওয়া পেশ সু, এটা নরম করে বলতে হবে। জিম ওয়া পেশ জু, হা ওয়া পেশ হু, এটা চাপাই বলতে হবে। খ ওয়া পেশ খু, দাল ওয়া পেশ দু, জাল ওয়া পেশ জু, এটা নরম করে বলতে হবে। র ওয়া পেশ রু, ঝা ওয়া পেশ ঝু, সিন ওয়া পেশ সু, শিন ওয়া পেশ সু, সত ওয়া পেশ সু, দত ওয়া পেশ দু, তোয়া ওয়া পেশ তু, জোয়া ওয়া পেশ জু, এটা নরম করে বলতে হবে। আইন ওয়া পেশ উ, এটা চাপাইয়ে বলতে হবে। গইন ওয়া পেশ গু, ফা ওয়া পেশ ফু, কফ ওয়া পেশ কু, কাফ ওয়া পেশ কু, লাম ওয়া পেশ লু, মিম ওয়া পেশ মু, নুন ওয়া পেশ নু, ওয়াও ওয়া পেশ উ, হা ওয়া পেশ হু, হামজা ওয়া পেশ উ, ইয়া ওয়া পেশ ইউ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।